গরুর ওজন জানতে হবে। তাহলে ওজন কতগুলোর সঙ্গে সম্পৃক্ত? অনেকগুলোর সঙ্গে সম্পৃক্ত না? এই জন্যই বলা হচ্ছে, আমি মনে করি যে ফরজে আইন, গরু লালন পালনকারীর জন্য ওজন জানাটা ফরজে আইন। আপনি যদি গরুর ওজন জানেন আপনি পদে পদে উপকৃত হবেন, আর যদি গরুর ওজন না জানেন পদে পদে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাহলে এখন আমরা এই ওজনটা কেমনে জানবো? আপনাদের হাতে সবারই হাতে একটা কাগজ দেওয়া হয়েছে, কাগজ দেওয়া হয়েছে না? এই কাগজটাতে উল্টা পিঠে দেখেন গরুর ছবি দেওয়া আছে, গরুর ছবি দেওয়া আছে, উল্টা পিঠে দেখেন গরুর ছবি দেওয়া আছে। ওখানে দেওয়া আছে সূত্র কীভাবে গরুর ওজন নিতে হয়, ওখানে সূত্র দেওয়া আছে, সূত্রতে বলা হয়েছে কীভাবে গরুর ওজন নেওয়া হয়। এই গরুর ওজন নেওয়ার জন্য অনেকে বলেন ভাই এত বড় তো দাঁড়িপাল্লা নাই, কেমনি আমি ওজন নিব, তাই না? গরুর ওজন নেওয়ার জন্য দাঁড়িপাল্লা লাগে। এই যে টেপ বা ফিতা আছে না, এখন সবাই বাড়িতে সব মহিলাদের কাছে অন্তত টেপ বা ফিতা আছে এখন, কিন্তু প্রতিটা গ্রামের প্রতিটা বাড়িতেই এখন দেখবেন এই একটা টেপ বা ফিতার দাম 10 টাকা, বেশি না। এটা সবার কাছে আছে। এই টেপ বা ফিতা দ্বারা গরুর ওজন জানা যায়। আর এই টেপ বা ফিতা দ্বারা ওজন জানলে যে ওজনটা পাবেন তাতে আপনার ওজন কমবে না, বরং দাঁড়িপাল্লা তুলে মাপলে ওজন বরং 2 কেজি বেশি হবে, 2 কেজি কম হবে না। এটাতে মাপলে বরং ওজন আর বেশি হবে, কম হবে না। আর এটাতে মাপলে মোটামুটি একটা মেজারমেন্ট করা যায়, তবে এটাতে 1 কেজি বাড়বে, কমবে না। এই টেপ বা ফিতা দ্বারা ওজন নেওয়া যায়। তাহলে ওখানে সুন্দর করে দেওয়া আছে, দেখেন ওটাতে একটা সুন্দর করে দিয়ে একটা অ্যারো চিহ্ন দিয়ে দিয়ে দেওয়া আছে যে কীভাবে গরুর ওজনটা নিতে হবে, এবং ওখানে সূত্র দেওয়া। তারপরে সেই জিনিসটা আমি আরেকবার একটু আপনাদের বলবো যে কীভাবে গরুর ওজনটা নিতে হয়, আমি এখানে আপনাদের দেখাইতে পারবো আর কি। হ্যাঁ ভাই, এটা একটু খুলে দেওয়া যাবে না? নাহলে ওখানে দেওয়া যাবে?
যাওয়া যাবে, সমস্যা
তাহলে গরুর ওজন নেওয়ার জন্য ওখানে দেখেন সুন্দর করে দেওয়া আছে না, লম্বা বা দৈর্ঘ্য দেওয়া আছে না, লম্বা বা দৈর্ঘ্য। এই যে টেপ বা ফিতাটাতে কিন্তু আপনার অনেক কিছু আছে, আছে না? এখানে ইঞ্চি, মিটার, ফিট, গজ অনেক কিছু আছে। তাহলে এখান থেকে আমরা কী নিব? তাহলে আপনার কাগজটা কেউ দেখেনি না এখনও, ওখানে সুন্দর করে লিখে দেওয়া আছে দেখেন।
প্রথমে আছে এখানে বুকের বেড,
হ্যাঁ, বুকের বেড় কি গজ না ফুট না ইঞ্চি কী নিব?
এখানে তো কিছু দেওয়া হয়নি,
ওই তো দুই টান দেওয়া আছে না, দুই টান, দুইটা উপরে টান দেওয়া আছে না? এই যে এখানে দেখেন, ও আচ্ছা এটা দেওয়া নেই, আচ্ছা আমরা এখন যেটা দিই সেটা দিছি, অর্থাৎ ইঞ্চিতে নিতে হবে।
দেওয়া নাই তো এই জন্য
এখানে অনেক কিছু আছে, আমরা ইঞ্চিতে নিব, তাই না? তাহলে ওখানে কি লম্বা, লম্বা নিচে না লম্বা, লম্বাটা কোত্থেকে নিচে? দেখেন ছবিতে দেওয়া আছে অ্যারোতে, ছবিতে অ্যারোতে দেওয়া আছে না, এটা তো এখানে ভালো কোথায়, হ্যাঁ অ্যারোতে দেওয়া আছে। দেখেন যে মাথার দিক থেকে চষ কোথায় শুরু হয়েছে, মাথার দিক থেকে এখানে চষ শুরু হয়েছে না, মাথার দিক থেকে চষ কোথায় শুরু হয়েছে? এখানে না এখানে? এখানে, হ্যাঁ
আপনার আঙুল এই পাশ থেকে
এখান থেকে এখানে চষ শুরু হয়েছে। আর লেজ কোথায় শুরু হয়েছে? এখানে না এখানে?
এখানে আপনার আঙুলের না, আরো উপরে।
এখানে, এখানে লেজ শুরু হয়েছে এখানে। তাহলে আমরা এখান থেকে লম্বা নিব, এইভাবে মাথার চষ যেখানে শুরু হয়েছে সেখানে ধরবো, আর লেজ কোথায় শুরু হয়েছে এখানে, ধরো এখানে 10 ইঞ্চি পাইছি, হ্যাঁ তাহলে 10 ইঞ্চি লম্বা পাইলাম, ইঞ্চিতে নিলাম। এখন বুকের মাপ, বুকের মাপ কেমনে নিব?
বুকের মাপ নিব কীভাবে? আমরা বুকের মাপ কেমনে নেই? শার্ট বানাইতে গেলে বুকের মাপ কেমনে নেই? এই যে এই ভাই দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও। শার্ট বানাইতে গেলে কি এইভাবে বুকের মাপ নেই? হ্যাঁ, কি করে বলে কি লেফট রাইট করে নাকি এরকম? হ্যাঁ, লেফট রাইট করে। লেফট রাইট করলে কী করে যে বুকের মাপ নেওয়ার জন্য এই দিক দিয়ে দিতে হয়। হাত উঠাও, হাত উঠাইলে এইভাবে বগলের নিচ দিয়ে নিতে হয় নাকি? বগলের হাত উঠাইতে হবে, হ্যাঁ, বগলের নিচ দিয়ে এইভাবে বুকের মাপ নেওয়া হয়। তাহলে গরুর বগল কোনটা হবে?
তাহলে এখানে পায়ের
গরুর বগল কোনটা হবে? এটা না এটা?
এই আগেরটা।
এটা, এটা।
না না, পিছন আপনার হ্যাঁ,
তাহলে মাথার দিক থেকে চষ কোথায় শেষ হয়েছে? এখানে চষ শেষ হয়েছে না? মাথার দিক থেকে চষ এখানে শেষ হয়েছে, আর গরুর বগল হবে সামনে পায়ের ভিতরটা নাকি? তাহলে এইভাবে যদি আমি ফিতাটা ফেলাই দেই, ওই দিক দিয়ে ফেলাই দিয়ে এইভাবে গোল করে মাপটা নিলাম, হ্যাঁ, ওইভাবে দিয়ে ওই এই দিক দিয়ে ফেলাই দিয়ে এই দিক দিয়ে নিব গোল করে, গোল, হ্যাঁ, এইভাবে চষ যেখানে শুরু এখানে দিলাম গোল করে। ধরেন এটা পাইলাম 14 ইঞ্চি, লম্বা পাইছি কত? 10 ইঞ্চি, আর বুকের মাপ বা বেড় পাইলাম কত? 14 ইঞ্চি। এটাকে গুণভাগ করেন, দেখেন ওখানে সুন্দর করে সূত্র দেওয়া আছে। কি দেওয়া আছে? লম্বা গুণিত বেড় গুণিত বেড় নাকি? লম্বা গুণিত বেড় গুণিত বেড়। তো লম্বা কত পেয়েছি? 10 ইঞ্চি, আর বুকের মাপ বা বেড় কত পাইছি? 14। ওখানে দুইবার বেড় বসা দেওয়া আছে নাকি সূত্র? তো ওটা সূত্র। তাহলে আমি যতবারই মাপি 14 ইঞ্চি তো হবে, বেশি হবে? 100 বার মাপলে 14 হবে। তাহলে বারবার মাপার দরকার আছে? তাহলে আমরা ওখানে সূত্র যদি বসাই কি হবে? 10 গুণিত 14 গুণিত 14 নাকি? 10 গুণিত 14 গুণিত 14, অর্থাৎ লম্বা গুণিত বেড় গুণিত বেড়, অথবা লম্বা গুণিত বুকের মাপ গুণিত বুকের মাপ ভাগ 660। এটা দিয়ে যে ফলাফলটা পাবো সেটাকে আমরা কী বলবো? কেজিতে ওজন পাবো। ওখানে দেওয়া আছে না কেজি? আমি নিলাম ইঞ্চিতে, আরে গুণ ভাগ যোগ বিয়োগ করার পর যেটা পাইলাম সেটা কি কেজি। তাহলে কত কেজি আসে ধরেন? হ্যাঁ না, 660টা হলো সূত্র। এখন বলবেন যে এগুলা আপনার লম্বা বা গোলাকার এটা কম বেশি হতে পারে, কিন্তু 660-এর কোনো পরিবর্তন হবে না, এটা হলো সূত্র। পৃথিবী যতদিন থাকবে, যতদিন আপনি গরু লালন পালন করবেন ততদিন 660 স্থির, এই 660-এর কোনো পরিবর্তন হবে না, 660-এর কোনো পরিবর্তন হবে না। কিন্তু লম্বা বা বেড় কম বেশি হবে, কিন্তু 660-এর পরিবর্তন হবে না, 660 থাকবেই। তাহলে কত হয় ভাই? আর ধরেন 100 কেজি, বোঝার জন্য একটা সহজ উপায়ে আসি।
100 কেজি।
ধরেন 100 কেজি আসলে, এইভাবে গুণ বিয়োগ যোগ ভাগ করার পর গরুটার ওজন আসলে 100 কেজি। হ্যাঁ, 100 যে গুণ ভাগ করার পর যেটা পাবো সেটাকে আমরা কেজিতে কেজি ধরবো, 100 কেজি। এইভাবে আমরা যে গরুর ওজন নেই, নিয়ে যদি আমি কৃমিনাশক করি, লিভার টনিক দিয়ে খাদ্য খাই, এই ওজনের ভিত্তিতে এইভাবে আমরা গরুর ওজন নিব। গরুর ওজন যদি কেউ জানে, উনি গরু লালন পালন করে কোনোদিনই ক্ষতিগ্রস্ত হবে না, অবশ্যই লাভবান হবে গরু লালন পালন করে। তাই এই জন্য মোদ্দা কথা যে আপনার গরুর ওজন জানতে হবে, সেই টেপ বা ফিতা দ্বারা আপনি গরুর ওজন জানতে পারবেন। তবে এই ওজন নিতে যাবার অনেক সময় হয় কি, কিছু সহজ সরল মানুষ থাকে না, দেখবে যে মনে করবে যে দেখা যাবে যে লম্বা বেশি হয়েছে আর বুকের মাপ কম হয়েছে, কিন্তু না, সব সময় মনে করবেন যে গরুর লম্বাটাই কম হবে, বুকের মাপটাই বেশি হবে। কোনো কারণে মাপতে যাওয়া যদি লম্বা বেশি হয়, মনে করবেন যে আপনার মাপটা সঠিক হয়নি, আপনি আবার মাপেন, কারণ বুকের মাপটা সবসময় বেশি হবে, লম্বাটা কম হবে। এটা একটু আপনাদের এইভাবে আমরা গরুর ওজন নিব। আর গরুর ওজন নিয়ে যদি আমি গরু লালন পালন করি তাহলে আমার ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাহলে এখন বলি, এখন মোটা তাজা।